আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কালিমায়ে তাওহীদ সম্পর্কে কিছু জানাবো। এই কালিমায়ে তাওহীদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই শুধুমাত্র কালিমায়ে তাইয়্যেবা মুখস্থ করি আর অন্যগুলা জানি না। অন্যগুলা কিন্তু জানা আমাদের অত্যন্ত জরুরি। তো আসুন আমরা কালিমায়ে তাওহীদটা একটু জেনে নেই। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। আপনি যদি নাও মুখস্থ পারেন, আপনি একবার শুনে নিলেন, এটা আপনার জন্য যে কত উপকার হলো সেটা বলে বোঝানোর মতো আমার ভাষা নেই। তো আমি আবারও পড়ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। এইভাবে যদি আপনি এভাবে এই কালিমা তাওহীদটা পাঠ করেন, উপকারটা কি? উপকারটা হচ্ছে আপনি পরিপূর্ণ মুসলমান হলেন, আপনি তাওহীদপন্থী, আপনি মুসলমান হলেন, আপনার একত্ববাদ জিন্দা হলো, আপনি এমন সুন্দর অবস্থান আল্লাহর কাছে পাবেন যেটা আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আপনার আমার জন্য এই পৃথিবীর 10টা পৃথিবী একসাথে করলে একটি জান্নাত হবে। এইভাবে আমাদেরকে একটি জান্নাত নয়, আল্লাহ পাক আমাদেরকে দুইটি জান্নাত দেবেন আমরা যদি এই কালিমা যদি আমরা পড়ি, এই কালিমার মধ্যে যদি আমরা অটুট থাকি, সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই কালিমাটি মুখস্থ করে নেব। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।